আমাদের সন্তানরা এখন গেমসের পাগল, আমাদের সন্তানরা এখন সামাজিক যোগাযোগের মাধ্যমের পাগল, আমাদের সন্তানরা এখন ইউটিউবের পাগল, আমাদের সন্তানরা এখন স্ট্যাটাসের পাগল, আমাদের সন্তানরা এখন ভালো স্যালারির পাগল, সম্মান মর্যাদার পাগল। আল্লাহ তাআলা বলেন হালাকা আন্নি সুলতানিয়া, তোমার এই সমস্ত সম্মান মর্যাদা এগুলো শেষ করে দিলাম আমি, এগুলো কোনো মূল্য নাই। আজকে এখানে যারা উপস্থিত হয়েছি মুসলিম একরাম, আমি সময় নিচ্ছি না আপনাদের। আমরা যদি জাহান্নামের এই দুঃসংবাদের চেয়েও দুনিয়ার কোন দুঃসংবাদ তার মাথায় ঢুকে যায়, তাহলে বুঝতে হবে ওই ইমানদার জাহান্নামের দুঃসংবাদ এখনো সে মাথায় ধারণ করতে। জান্নাতের চেয়েও কোনো দুনিয়ার প্রাপ্তি যদি তার কাছে মোহে পরিণত হয়, তাহলে বুঝতে হবে জান্নাতের আকাঙ্ক্ষা সে এখনো হৃদয়ে পোষণ করতে। আমি কি বুঝাতে পেরেছি? তাহলে আমাদের আজকে উদ্বেগ উৎকণ্ঠার কোনো জায়গা থাকলো? আমাদের উদ্বেগ এখন শুধু কি নিয়ে থাকবে? জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। জাহান্নামের আগুন থেকে বাঁচা ছাড়া আমাদের আর কোনো উদ্বেগ উৎকণ্ঠা নাই ইনশাআল্লাহ। জান্নাত পাওয়ার জন্য পাগল হওয়া ছাড়া, জান্নাত পাওয়ার জন্য মোহগ্রস্ত হওয়া ছাড়া, এডিক্টেড হওয়া ছাড়া, ওটার জন্য পাগল হতে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকসার যাকারুল্লাহ, এই জান্নাতে প্রবেশের জন্য তোমরা আল্লাহ স্মরণে এমন ব্যস্ত থাকো, হাত্তা ইয়াকুলু মাজনুন, সুবহানাল্লাহ। পাগল হতে বলেছেন, জান্নাতে পাগল, আল্লাহ পাগল, আল্লাহ দ্বীনের পাগল হতে বলেছেন। আর এখন আমাদের সন্তান মোবাইলের পাগল।